দুর্গাপুরের তিলকের রোড এটা, ঠিক তার পাশে জ্বলছে এরকম আগুন।
আগে বড় ওইখান থেকে কে আগুন ধরে দিয়েছিল, পুরো ফসল নষ্ট হয়ে গেছিলো। এবারে তোমার বৃষ্টি হলো, তাই তারপরে গাছে সেভেনে।
কোন ক্লাসে পড়ো? ও এখানেই থাকো?
হ্যাঁ।
তোমার পুরো নাম কি? দুর্গাপুরের তিলকের রোড এটা, ঠিক তার পাশে জ্বলছে এরকম আগুন। অনেক গাছ, শুকনো গাছ এরকম পাশে দেখতে পাচ্ছি যে আগুনকেও জ্বালিয়ে দিয়েছে। এরকম আমরা কোথাও না কোথাও রাস্তায় যেতে যেতে দেখতে পাই যে বনে অনেক জঙ্গলের মধ্যে আগুন জ্বালিয়ে দিচ্ছে, সেই আগুন কিন্তু মানে দাউ দাউ করে জ্বলছে, কাউকে দেখা যায় না সেই আগুন নেভানোর জন্য। কিন্তু আমরা আজকে দেখতে পাচ্ছি একটা ছোট্ট বাচ্চা যার নাম কৃষ্ণ, সে হাতে জগ নিয়ে চলে এসেছে, জল নিয়ে চলে এসেছে যে আগুনটাকে নেভাতে। তুমি কি কখন দেখলে এখানে আগুন জ্বলছে?
আর আমি বাড়িতে ছিলাম, নিয়ে ওইখান থেকে বলছে, আমি এখান থেকে গেলাম, নিয়ে একটা দিদি বলছে নাকি আমি এখান থেকে একটা আমি ওয়ারের মধ্যে একটা ময়লা ফেললাম এইখানে।
ওদিকে ঘুরে বলো, ওদিকে ঘুরে বলো। হুম,
তারপরে আমি গেলাম, নিয়ে বলছে একটু পরেই আমাকে বলছে যে ওইখানে তুই আগুন জ্বালিয়ে দিয়ে চলে এসেছিস। নিয়ে বললাম কি না, নিয়ে বলছে তুই গিয়ে জল দে, নাহলে লোকগুলোকে বলবে যে তুই জ্বালিয়ে এসেছিস।
আচ্ছা,
ওই কারণে আমি বললাম ঠিক আছে আমি জল দিয়ে দিচ্ছি, ফসল নষ্ট হয়ে কী লাভ হবে।
ফসল নষ্ট যাতে না হয়, ও কিন্তু এটা আমাদেরকে বারবার বলছিল, ফসল নষ্ট হয় তুমি সেটা চাও না বলো, তাই না?
না, আগে বড় ওইখান থেকে কে আগুন ধরে দিয়েছিল, পুরো ফসল নষ্ট হয়ে গেছিলো। এবারে তোমার বৃষ্টি হলো, তাই তারপরে গাছে পাতা এইখানে পুরোই নষ্ট হয়ে গেছিলো।
কোনখানে ফসল নষ্ট হয়ে গেছিলো, কোনখানে আগুন ধরিয়েছিল এর আগে? এর আগে এর আগে কেউ আগুন জ্বালিয়ে দিয়েছিল, তার জন্য ফসল নষ্ট হয়েছিল।
হ্যাঁ,
এবং ও কিন্তু আজকে জগ নিয়ে জল নিয়ে চলে এসেছে সাইকেলে করে, ছোট্ট কৃষ্ণ। তুমি কত কোন ক্লাসে পড়ো?
সেভেনে।
এখানেই থাকো?
হ্যাঁ।
তোমার পুরো নাম কি?
আমার পুরো নাম কৃষ্ণারাম।
আচ্ছা, দেখুন, তার মানে আমরা বড়রা অনেক সময় অনেকে দেখেছি বড়রা আগুন জ্বালিয়ে দেয় রাস্তার পাশে, গাছ জ্বালিয়ে দেয়, কিন্তু ছোট্ট বাচ্চা, ছোট্ট, ওর নাম কৃষ্ণ, ও কিন্তু আগুনটাকে নেভাতে এসেছে রাস্তার পাশে। এরকম অনেক জায়গায় দেখবেন আগুন জ্বলে, গাছ পুড়িয়ে দেয়, সেগুলো যাতে না মানে না পোড়ানো হয় সেটার জন্যই আমরা আজকে এই ভিডিওটা করলাম। রাস্তার পাশে এরকম আগুন জ্বললে, জঙ্গলে আগুন জ্বললে সেটা আমরা সবাই যদি না নেভানোর চেষ্টা করি সেটা বোধহয় আমাদের পরিবেশের পক্ষেও ভালো হবে। গাছ লাগাও প্রাণ বাঁচাও, কিন্তু গাছ ধ্বংস করে প্রাণের নাশ করাটা এটা তো আমাদের একটা খুবই পাশবিক কাজ। ঠিক আছে, আজকে ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যারা যেখান থেকে দেখছেন একটু শেয়ার করে সমাজকে সচেতন করবেন, পরিবেশটাকে রক্ষা করবেন, এটাই চাইবো। তাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বেঙ্গল ডট কমের সাথে থাকুন। বাই।